নমস্কার, নির্মল আনন্দ চ্যানেলে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ ও রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় শ্লোক নাম্বার ষোলো। অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষমানি পুষ্পকৌ। আচ্ছা, এখানে প্রথম লাইনে প্রথম পার্টটা রয়েছে অনন্ত বিজয়ম রাজা, এইটুকু এইটুকুকে একটু সংস্কৃত উচ্চারণটা কিভাবে বাংলায় হয় সেই বাংলা হরফে একটু লিখে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। হ্যাঁ, যেখানে লাল অক্ষরগুলো রয়েছে সেগুলো উচ্চারণ করব না। হ্যাঁ, চলনের সময় লাল অক্ষর দেখলেই ওপরের ব্র্যাকেটে চলে যাব, ওপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো রয়েছে ওগুলো উচ্চারণ করব। আচ্ছা, অনন্তকে একটু ভেঙে নিয়েছি, নন্ত। যখনই কোনো অক্ষরের নিচে হসন্ত থাকবে সেটা আগের অক্ষরের সাথে উচ্চারিত হয়, যেমন নয় হসন্তটা আর আলাদা করে ন বলে উচ্চারিত হতে পারবে না, তখন নন আগের অক্ষর মানে নয়ের সাথে উচ্চারিত হবে নন। আর তটা ত হিসেবেই উচ্চারিত হবে, কারণ তলায় হসন্ত নেই, ত বলেই বলতে হবে অনন্ত। আচ্ছা, এখানে হবে বিজয়াম, অনুস্বর আছে শেষে, যখনই অনুস্বর থাকবে সংস্কৃততে শেষে তখন একটা ময় হসন্ত যুক্ত হয় শেষে, সেটা আমি বেগুনি রঙের আহ একটা তালিকাভুক্ত করে দেওয়ার চেষ্টা করেছি। বেগুনি রঙের তালিকার মধ্যে উম ময় হসন্তটা অনুস্বরকে ময় হসন্ত দিয়ে রিপ্রেজেন্ট করতে হয়। তো এখানে আমরা ম বলবো, কিন্তু বটাকেও ব বলতে পারবো না, বাংলায় যেরকম বলি সেটা বলতে হবে। ও প্লাস অ, সেটাও পাশে লিখে দিয়েছি। ও প্লাস অ মানে ওয়া বলতে হবে, ঠোঁটটা খুলে, হুম, কোনো ঠোঁটে ঠোঁট পড়বে না ব বলার সময়, ওয়া বলার সময়। হুম, এবং যেহেতু এখানে বয় হর্ষই আছে সেজন্য আমি বয় হর্ষইটা বি বলতে পারবো না বলে লাল অক্ষর দিয়েছি, আর উপরে ব্র্যাকেটে লিখে দিয়েছি। তাহলে কি বলবো বি এর জায়গায় ও প্লাস হর্ষই উই, উই বলবো। হ্যাঁ, তাহলে এখানে উচ্চারণটা কিরম হবে? অনন্ত বিজয়ম রাজা। হুম, অনুস্বরের জন্য একটা শুধু ম বসলো। আচ্ছা, ময় হসন্ত বসলো, অনন্ত বিজয়ম রাজা, এটা হয়ে গেল প্রথম পার্ট। এইবারে আসি প্রথম লাইনে সেকেন্ড পার্টটা, কুন্তি পুত্র যুধিষ্ঠিরা, বিসর্গ আছে। এইটা আমি বাংলায় বললাম। এবার এটাকে আমি সংস্কৃততে উচ্চারণ করে আহ, কিভাবে হবে সেটা একটু বাংলা হরফে লিখে দেখিয়ে দিয়েছি। কুন্তি পুত্র, একটু ভাঙলাম কুন্তিকে নয় হসন্ত দিয়ে, হ্যাঁ, কুন্তি পুত্র। এরপরে আছে যুধিষ্ঠিরাহ। অন্তস্থ জকে সংস্কৃততে সবসময় হর্ষই প্লাস অন্তস্থ দিয়ে রিপ্রেজেন্ট করে ইয় বলে। হুম, আমরা যেখানে অন্তস্থ জ বলি ওরা বলে ইয়। আমি একটু পাশে আহ, লিখে তালিকাভুক্ত করে দিয়েছি অন্তস্থ জকে ওরা এরকম ভাবে রিপ্রেজেন্ট করে। এইবার যেহেতু অন্তস্থ জয় হর্ষও আছে সেজন্য হর্ষ এর সাথে অন্তস্থ হর্ষ হবে, মানে ইউ হবে। হ্যাঁ, যেটা আমরা বলছি যুধিষ্ঠিরাহ, ওখানে উচ্চারণ হবে যুধিষ্ঠিরাহ। যুধিষ্ঠিরাকে চানটার সুবিধার জন্য একটু ভেঙেছি, পেট কাটা মধ্যন্য হসন্ত দিয়ে ধীস আর ঠিরটাকে একটু প্লাস প্লাস দিয়ে একটু বুঝিয়ে দিয়েছি যে কিভাবে উচ্চারণের সময় এটা ভেঙে ভেঙে বা উচ্চারণ করতে হবে। যুধিষ্ঠিরা হ কেন? কারণ শেষে বিসর্গ আছে। হ্যাঁ, আচ্ছা, রয়ের পরে কোনো আকার ইকার হস্যই নেই, সেই জন্য হয়ও কোনো হয়ও কোনো আকার ইকার হস্যই বসেনি, রয়ের সাথে শুধু হয় বসেছে। বিসর্গের জন্য একটা হ যুক্ত করতে হয়েছে। এটা আহ পূর্ণ বা বিসর্গ হিসেবে উচ্চারিত হবে, পূর্ণ হ হিসেবে উচ্চারিত হবে এবং আহ হ বলে বলবো চান্টের শেষে। হুম, অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরাহ, এই হলো প্রথম লাইন। এবার আসি দ্বিতীয় লাইনে। দ্বিতীয় লাইনের প্রথম পাঠ নকুলা সহ দেবাশ্চ। আচ্ছা, নকুলাটা এখানে যে বিসর্গটা আছে এটা শব্দের মাঝখানে বা প্রথমে আছে, শেষে নেই, সেজন্য পংক্তির শেষে বা লাইনের শেষে হলে তখনই ওটা পূর্ণ হ হিসেবে উচ্চারিত হবে। এটা যেহেতু নকুলাটা আহ প্রথম শব্দের শেষে আছে, হ্যাঁ, কাজে এটা অর্ধ হ হিসেবে উচ্চারিত হবে। বিসর্গটা বলবো হ হিসেবে, নকুলা হটা বলছি, কিন্তু হ বলে ডাইরেক্ট ওখানে লাগিয়ে দেব না বা উচ্চারণও করব না, কিন্তু ভেতরে আমি হটা বলছি, নকুলা এরম বলছি। হ্যাঁ, আচ্ছা, সহদেবস্ত্রতে তারকস্য একটা যুক্ত অক্ষর আছে, তারকস্যের সাথে জয়টা আমরা বহুবার পেয়েছি, বহুবার বলেছি যে তারকস্যটা সব সময় বিসর্গ হয়ে এটা আগের অক্ষরের সাথে লাগে, মানে তারকস্যটা বিসর্গ হয়ে উজ্জ্ব হয়ে যায় এবং বয়ের সাথে লেগে সহ আহ, দেব এরকম হয়। আর চটা যেমন আছে তেমন আহ, পড়ে থাকে। এটা আমি একটু প্লাস দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এইবারে আমাদের এটা হচ্ছে আদি নিয়ম এরকম, কিন্তু আমরা চান্টিং এর সময় সব সময় এই সহদেবা চ কখনো কেউ বলি বলি না, আমরা তারবস্বটাকে নিয়েই বলি। হুম, কাজেই যেহেতু আমি তারবস্বটাকে সঙ্গে নিয়ে বলবো, উহ্য রাখবো না তালব্যশটাকে, সেই জন্য কিভাবে চান্টটা করব আমি উপরে লিখে দেখিয়ে দিয়েছি। আর বয়ের জন্য বটা বলতে পারবো না, বয়ের জন্য বলবো ও প্লাস অ, সেটা উপরে লিখে দেখিয়ে দিয়েছি। বিসর্গটা বলবো না, তার জায়গায় তালব্যশটা বলবো, সেই জন্য প্লাস তালব্যশয় হসন্ত দিয়ে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, কাজে এরম চান্টিং এর সময় চলতে চলতে যেখানেই লাল পাবো আমি ওপরে উঠে যাবো, ব্র্যাকেটে যেটা লেখা আছে সেটা বলবো। তাহলে এখানে কি হবে, নকুলা সহ দেওয়াস চ। হ্যাঁ, আমি সহ দেবাহ চটা বলছি না, চান্টিং এর সময় আমরা তালব্যশকে উজ্জ্বল রাখছি না, তালব্যশকে নিয়েই বলছি নকুলা সহ দেওয়াস চ, বকে বলছি ও প্লাস অ ওয়াস, দেওয়াস চ। আচ্ছা, এবার আসি আহ দ্বিতীয় লাইনের দ্বিতীয় পাঠে সুঘোষমণি পুষ্পক। এটা তো যেমন আছে তেমনই, একটু শুধু চান্টিং এর ছন্দের সুবিধার জন্য একটু ভেঙে বলেছি। সুঘোষ যেমন আছে তেমন, কোনো আহ অক্ষরের নিচে হসন্ত নেই, কাজেই সেটা পূর্ণ হিসেবে উচ্চারণ করছি। যেমন সুঘোষ, পেট কাটা মতন সটাকে সবল উচ্চারণ করছি, সুঘোষ বলতে পারবো না, হসন্ত থাকলে ঘোষ বলতাম, কিন্তু যেহেতু হসন্ত নেই সুঘোষ এরকম বলতে হবে। মণি মনি, হ্যাঁ। আচ্ছা, পুষ, হ্যাঁ এখানে পুষ্প কৌটা একটু ভেঙে নিয়েছি, পুষ্প কৌ, হ্যাঁ। আচ্ছা, পকে প বলে বললাম, পুষ্প কৌ, হুম, যেহেতু হসন্ত নেই তাই পুষ্প বলতে পারবো না, পুষ্প কৌ এটা। হুম, তাহলে পুরো শ্লোকটা কিরম পেলাম, অনন্ত বিজয়ম রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলা সহদেবশ্চ সুঘোষ মণি পুষ্প কৌ। আচ্ছা, ভুল ত্রুটি ক্ষমা করে নেবেন, একটু তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করছি অনুশীলনের জন্য। অনন্ত বিজয়ম রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষমণি পুষ্পকো। অনন্ত বিজয়ম রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষমণি পুষ্পকো। অনন্ত বিজয়ম রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষমণি পুষ্পক। রাধে রাধে।
রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।